দয়া করে আমাদের কাঁদাবেন না। আমার জহুরুল ভাই সাক্ষী, একবার উল্লাপাড়ার একটা বন্যাকান্দির এক মাহফিলে এমন আমাদের পিছনে ওরা লেগে গেল, শেষ পর্যন্ত গাড়ি থাকলো একদিক, আমি আর জহুরুল ভাই গেলাম একদিক, আমার ড্রাইভার আর একদিক, আর তৎকালীন এমপি এবং এমপির দালালেরা সব আমাদের হন্য খুঁজতেছিল। সেদিন জহুরুল ভাই আমার হাত ধরে কেঁদে বলেছিলেন, ভাই আজকে হয়তো আপনিও মারা যাবেন, আমিও মারা যাব। সেদিন আমরা দুই ভাই কি বলে মাঠের ভিতর দিয়ে, এরপরে নদীতে এসে দেখি নৌকা নাই, এই কি বলে নৌকার মাঝি নাই, মাঝিরে আবার কোনো কায়দায় ডেকে এনে উনি আমাকে পার করে দিয়ে গাড়ি আবার বিভিন্ন জায়গা থেকে ঘুরিয়ে আমাকে তুলে নিয়ে যখন আমি রোড পার হলাম, তখন ভাই বললেন যে ভাই আপনি কি রোড পার হয়েছেন? আমি বললাম ভাই আল্লাহর রহমতে রোড পার হয়ে গেছি। আমার কথা হলো, এই জুলুম তোমরা করেছো, আমরা কি অন্যায় করেছিলাম? আমরা কি অন্যায় করেছিলাম? আমি উল্লাপাড়ার ভোটার না, আমি উল্লাপাড়ার কোন এমপি ক্যান্ডিডেট নয়, আমি উল্লাপাড়ার কোন চেয়ারম্যান ক্যান্ডিডেট ছিলাম না। তাহলে আমাদের এই কষ্ট দেওয়ার পরে আমরা বদদোয়া করিনি, কিন্তু বদদোয়া না করলেও আল্লাহ ঠিকই কবুল করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তোমরাই আমাকে মঞ্চে উঠতে দাওনি, কথা বলতে দাওনি, আর আজকে উল্লাপাড়ার মানুষ তোমাদের 132 তালাক দিয়েছে, তোমাদের আর মঞ্চে ওঠার কোনো সুযোগ নাই। সায়াসলা নারান যাতা লাহাবিন, অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি প্রজ্বলিত আগুনের ভিতরে তোমরা পড়বে। দুনিয়ার জাহান্নাম তো আছো, পরকালের জাহান্নামও তোমাদের ভোগ করা লাগবে। কথা বলেন ঠিক না বে ঠিক? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছে শুধু আবু লাহাব নয়, আমরা তো তার স্ত্রীও এই বিপদের সম্মুখীন হবে, তার স্ত্রী তার ছেলে মেয়েও এই জাহান্নামের ভিতরে ঢুকবে। দুই একজন লোক ওঠে কেন? আর 10-15 মিনিট থাকা যাবে না? আর 10-15 মিনিট থাকা যাবে না? এখনো তো বেই লোকের পাল্লা এখনো পড়িনি। এইবার তো আমরা তো স্ত্রী পর্যন্ত আসছে, এইবার তো খেলা খেলা তো এইবারেই, এবারেই তো শেখ হাসিনার খুনির বিচার এবারেই আসতেছে। এতক্ষণ সব পুরুষের বিচার হলো, এবার কাদের বিচার? মহিলাদের বিচার। নম্রাতু, তার স্ত্রীও ধ্বংসপ্রাপ্ত, তার স্ত্রীও জাহান্নামে যাবে। কারণ কি? হাম্মালাতাল হাতাব, এই স্ত্রী তার স্বামীর কাজে তাকে সাহায্য করেছিল। বলুন তো আবু লাহাবের স্ত্রীর নাম কি?
উম্মে জামিল। উম্মে জামিল মানে কি? সুন্দরীদের মা। জামিল উন্নত সুন্দরী, আর উম্মুন মানে মা, সুন্দরীদের মা। আর আবু লাহাবের নাম ছিল হলো সুন্দরদের মা, সুন্দরদের বাবা। আবু লাহাবের প্রকৃত নাম ছিল আব্দুল উজ্জা। আব্দুল কি? উজ্জা। তার চেহারা ছিল অত্যন্ত সুন্দর, অগ্নির মতো, তাই তার নাম দেওয়া হয়েছিল আবু লাহাব। আমাদের দেশে অনেকেই কালো হোক আর ধলো হোক, অনেকেই এভাবেই অহংকার করে বেড়াতো। কি কায়দায় বলেছিল শেখ হাসিনা বলেছিল খালেদা জিয়ার আর ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই পদ্মা সেতুটি নিয়ে কি করতে হবে, টুস করে ফেলাই দিতে হবে। তাই বলেছিল, টুস করে ফেলাই দিতে হবে বলেছিল না? সেদিন এই শেখ হাসিনা জানতো না ডাক্তার মোহাম্মদ ইউনূস ক্ষমতার প্রধান চেয়ারে বসবে। সেদিন উনি জানতো ওনার কোনো ক্ষতি করতে পারবে না। আজকে দেখো তুমি অহংকারী, একটা জায়গা পাচ্ছ না, কি খাচ্ছ আল্লাহ ভালো জানে, কোথায় আছো আল্লাহ ভালো জানে, কোন দরবারে আছো, কোন কুড়ে ঘরে আছো আল্লাহ ভালো জানে। আর যার নামে এতগুলো মামলা দিলে তিনি কিন্তু এখন ক্ষমতার বড় চেয়ারে বসে আছে। আর খালেদা জিয়ারে সবাই সবাই সেলুট দিচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? খালেদা জিয়াকে সবাই সম্মান করতেছে। তাহলে মানুষকে সম্মান করতে শেখো, আল্লাহ ইজ্জত দেবে। মানুষকে বেইজ্জতি করবা, ওর চাইতে বড় বেইজ্জতি আল্লাহ তোমারে করবে। উম্মে জামিল মানে হলো সুন্দরীর মা, চেহারাও ছিল এরকম সুন্দর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু আবু লাহাব ধ্বংস হবে না, শুধু মুজিবার ধ্বংস হবে না, মুজিবারের মেয়েও ধ্বংস হবে। শুধু আবু লাহাব ধ্বংস হবে না, আবু লাহাবের স্ত্রীও কেন ধ্বংস হবে?
ধ্বংস হবে।
আবু লাহাব যত অন্যায় কাজ করত সব অন্যায় কাজে এই বুড়ি সাহায্য করত। আবু লাহাব পথে কাঁটা দিত, কাঁটাগুলো এনে উম্মে জামিল তার স্বামীর কাছে দিত। আবু লাহাব ঘরের ভিতরে বিষটা ফেলে দিত, উম্মে জামিল স্বামীর হাতে বিষটা এনে দিত। আবু লাহাব রসুলের ঘরের সামনে আগুন ধরাইতো, ওই উম্মে জামিল লাকড়ি এনে কাঠ এনে সেই আগুনকে প্রজ্বালিত করত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে শুধু আবু লাহাব, আবু লাহাবের ছেলে, আবু লাহাবের পরিবার, আবু লাহাবের সম্পদ ধ্বংস হবে না, সেই সঙ্গে উম্মে জামিলও ধ্বংস হবে। স্বপ্ন ডেকে।